এদিকে পঁচিশে এসে বদলে গেল পুলিশ, RAB, আনসারের পোশাক। তবে কি কারণে জানা গেল জানা গেল কি কারণে তাদের পোশাক পরিবর্তন হয়েছে। তাদের মন মণিক্ষুণ্ণভাবে যেই প্রভাবটা বিস্তার করেছিল পুরো দেশের জুড়ে, সেটাকে আবার পুনরায় জাগ্রত করার জন্য তাদের পোশাক চেঞ্জ করার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে এখন পর্যন্ত কার্যকর হয়নি। শুধুমাত্র সকল সেনাপ্রধানদের এবং প্রতিটা বাহিনীর প্রধানদের নিয়ে মিটিং করে তারা এই ডিজাইনটা দেখানো হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি অনুমতি দিয়েও দিয়েছেন। শুধুমাত্র কার্যকর বাকি রয়েছেন প্রধান উপদেষ্টার কাছ থেকে, কারণ তিনি বিগত কয়েকদিন আগে সুইজারল্যান্ডে চলে গিয়েছিলেন, তো সেখান থেকে দেশে ফিরবেন, তারপরেই তাকে দেখিয়ে এই সিদ্ধান্ত কার্যকর নেওয়া শুরু হবে বলে জানিয়েছেন। তবে দেশের জনগণও এতে বিক্ষুব্ধ হয়ে আছেন। তবে কী কারণে বিক্ষুব্ধ তা জানানো হবে আপনাদেরকে। কারণ ইদানিং তো কয়েকদিন আগে ভ্যাট বাড়ার একটা নির্দেশনা শুরু হয়ে গিয়েছিল, ভ্যাট শুল্ক দিতে হবে তিন গুণ হারে। তবে এর কারণেও ইফেক্ট পড়েছে এখানে, কারণ যেখানে জনগণের কাছ থেকে ভ্যাট নিয়ে সরকারি লোকদেরকে বেতন ভাতা দিতে হয়, সেখানে এখন কোটি কোটি টাকা খরচ করে তিন বাহিনীর ড্রেস পরিবর্তন। মানুষ মানতে পারতেছেন না এগুলো। মানুষের কাছে হাস্য রসের খেলা হতে যাচ্ছেন কি ডক্টর ইউনূস? তবে দীর্ঘ ষোলো বছর স্বৈরাচার সরানোর পরে এখন কি দেশে কি আবারও কি লুট তরাজকতা শুরু হয়ে গেছে? কারণ যেখানেই বাজেট সেখানেই লুট, যেখানেই বাজেট সেখানেই লুট, এটাই আমার সোনার বাংলাদেশ। তবে এটাও কি আবারও হতে যাচ্ছে? কি কারণ ছিল এই পোশাক পরিবর্তন করার? সাধারণ জনগণ কোনো উত্তর দিতে পারবে না। যারা একটু বুদ্ধিজীবী তারা আবার অন্যভাবে উত্তর দিবেন যে পুলিশের যে মনোভাব ক্ষুণ্ণ হয়েছে তা নতুনভাবে আসানোর জন্য, নতুনভাবে প্রভাবের জন্য। তবে আদৌ কি এটা কি আসবে? পোশাকেই কি সব কিছু চেঞ্জ হয় নাকি চরিত্র?